এক ব্রিজের নিচে এক সাপ ঘাপটি মেরে থাকত। কেউ পার হলেই কিছু একটা ঘটত। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কাঠের ব্রিজ ছিল। লোকজন বলতো, সন্ধ্যার পর ওখান দিয়ে যেও না। একদিন এক সাহসী ছেলে সেই ব্রিজ দিয়ে পার হচ্ছিল। হঠাৎ পায়ের নিচে কাঠ কেঁপে উঠল। নিচে তাকিয়ে দেখে এক বিশাল কালো সাপ চোখ লাল হয়ে তাকিয়ে আছে। সে ভয় পেয়ে দৌড় দেয়, কিন্তু পেছনে তাকাতেই দেখে সাপটা না, সাপের ছায়া ব্রিজের কাঠের ফাঁক দিয়ে উঠছে ওপর দিকে। পরদিন সকালে সবাই গিয়ে দেখে ব্রিজের নিচে সত্যি এক বিশাল সাপের খোলস, আর ব্রিজে খোদাই করা, আমি পাহারা দিই, অন্যায় করলে ফিরে যেও না। তুমি হলে কি সেই ব্রিজ দিয়ে যেতে পারতে? কমেন্ট করো, হ্যাঁ না না। আর এমন mystery গল্প পেতে SUBSCRIBE করো আমাদের চ্যানেল।